এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটি, মানে যে এই যে সবুজ যে পার্কটি দেখতে পাচ্ছেন, এই পার্কটির নাম মূলত পান্থকুঞ্জ পার্ক। এই পার্কটি ছিল এই কাঁঠালবাগান, কারওয়ানবাজার, কলাবাগান, পরিবাগ এলাকার মানুষের একটি বিনোদন জায়গা, বিনোদনের কেন্দ্র ছিল। এই পার্কটি বিগত সরকারের সময় যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, সে প্রকল্পের ওঠানামার যে র্যাম্প, সে র্যাম্প এই পার্কের উপর দিয়ে নিচে নামার কথা। এই কাঁঠালবাগান, কলাবাগান এলাকার মানুষদের অথবা কারওয়ান বাজারের মানুষের সেবা দেওয়ার জন্য সরকার বেছে নেয় এই পান্থকুঞ্জ পার্কটি। সিটি কর্পোরেশন তৎকালীন মেয়র তাপস সাহেব, তিনি এই পার্কটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষকে ব্যবহারের জন্য অনুমতি দেন, যার মাথায় বিন্দু পরিমাণ যদি ঘিলু থাকতো, একজন ব্যারিস্টার হয়ে, একজন নগরপিতা হয়ে, একজন শেখ পরিবারের সন্তান হয়ে কিভাবে একটি পার্ক ধ্বংস করতে হয় তারই নমুনা হচ্ছে এই যে পান্থকুঞ্জ পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন যে গর্তগুলো, এই গর্তগুলো মূলত করা হয়েছে, এখানে কিন্তু রডের পিলার রয়েছে, এগুলো করা হয়েছে ওই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখতে পাচ্ছেন, সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই যে ওঠানামার যে র্যাম্প, সেই র্যাম্পগুলো এইখান দিয়ে এই মূলত এখানে নামার কথা ছিল। এবং হাতির ঝিলের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই হাতির ঝিলের যে দুই পাশে যে মাটিগুলো, এই মাটিগুলোও ভরাট করা হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই যে র্যাম্প পিলার, এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, সেই পিলারগুলো করা হয়েছিল মাটি দিয়ে এই লেক ভরাট করার পরে। অথচ এই লেকটি প্রশস্ত করার জন্য কিন্তু এখানে বিজিএমই ভবন ছিল, সে ভবনটি কিন্তু তৎকালীন সরকার এটি ভেঙে ফেলেছিল এই লেকের পানি প্রবাহ বৃদ্ধি করার জন্য। একদিকে তারা ভেঙেছে পানি প্রবাহ বৃদ্ধির জন্য, আরেকদিকে তারা গড়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্পের পিলার নির্মাণের জন্য। এই যে পার্কটা, এই পার্কটা ছিল মূলত এই কাঁঠালবাগান, কলাবাগান, কারওয়ানবাজার, পরিবাগ এলাকার মানুষের একটি বিনোদনের জায়গা। এই জায়গাটা এখন দেখেন এক পাশে করেছে সিটি কর্পোরেশন থেকে ময়লার ডাস্টবিন, বড় একটি ডাম্পিং স্টেশন করেছে, এক পাশ ধ্বংস করা হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্প ওঠানামার যে পিলার, সেই পিলারের জন্য। আরেক পাশে এখানে যে সবুজ গাছপালা ছিল সেগুলো মূলত তারা কেটে একদম ধ্বংস করে পার্কটাকে ছোট করে ফেলেছে। এই যে আওয়ামী লীগ সরকারের সময় আমরা যে উন্নয়নের গল্প শুনতাম, সে উন্নয়নের একটি নমুনা দেখালাম আপনাদেরকে, যেটি মূলত কারওয়ানবাজার পান্থকুঞ্জ পার্ক। সেই পার্কটি এখন আর আগের মতো নেই। এখানে ময়লার ডাম্পিং স্টেশন করা হয়েছে এবং হাইকোর্টের নির্দেশে এখন সেখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্পও নির্মাণ বন্ধ হয়ে গেছে। বরঞ্চ যেখানে এতগুলো গাছ ছিল সেই গাছগুলো এখন কেটে ফেলা হয়েছে, পার্কটিও আর নাই, ছোট করে ফেলা হয়েছে। আজকে আওয়ামী লীগও নাই, আজকে সেই তাপসও নাই, নগরপিতা যাকে বলে, ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের। এই যে শহরটি যে গড়ে উঠেছে, সেই শহরের মানুষের যাতায়াতের জন্য মেট্রো রেল তৈরি করা হয়েছে। সেই মেট্রো রেলের এখন রাবার স্প্রিং পরেও মানুষের মৃত্যু ঘটছে।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটি তৈরি করা হয়েছে সেটি এখন আর এখানে র্যাম্প ওঠা নামার জন্য আর তৈরি করা হবে না। কিন্তু একটি পার্ক কীভাবে ধ্বংস করা হয় সেটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম। এর জন্য আমি ব্যক্তিগতভাবে একজন নগরবাসী, ঢাকার একজন ভোটার হিসেবে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন ভোটার হিসেবে আমি সব পুরো দায়টাই আমি দিচ্ছি যে তৎকালীন কর্তৃপক্ষ যারা ছিল সিটি কর্পোরেশন অথবা নগর পরিকল্পনাবিদ, তাদের উপরে। কাজটা একেবারেই ঠিক হয়নি। একটি পার্ক ধ্বংস করা হয়েছে। এই পার্কটি ধ্বংস করার ফলে এখানে যে বিনোদন ছিল এলাকাবাসী, সেই বিনোদনটি নষ্ট হয়েছে এবং পরিবেশ নষ্ট হয়েছে, গাছ নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে প্রকৃতি। এইখানে এখন আর পাখির কোলাহল নেই, এখানে ময়লার গন্ধ এবং এখানে মাদক সেবীদের আখড়া। এইরকম উন্নয়ন আমরা চাই না, যে উন্নয়ন একদিকে পরিকল্পনাহীনভাবে করা হবে, একদিকে জলাধার দখলমুক্ত করার জন্য বিজিএমইএ ভবন ভাঙা হবে এবং আরেক পাশে পিলার নির্মাণের জন্য এই জলাধার ভরাট করা হবে এবং এখানে পার্কের গাছ কেটে ময়লা ডাম্পিং স্টেশন করা হবে এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার নির্মাণ করা হবে। এরকম উন্নয়ন আমরা আগামীতে আর চাই না। এবং এটি দেখে মাঝে মাঝে খুবই খারাপ লাগে। আমার অফিস থেকে আমি দেখি যখন যে এই পান্থকুঞ্জ পার্কটি, যে পার্কটি আমি অনেক আগে থেকে দেখেছি এবং এখানে আমরা ঘুরতেও যেতাম, এই যে কাঁঠাল বাগান, কলাবাগান, বসুন্ধরা সিটি, এই এলাকাটির পাশেই মূলত এই পান্থকুঞ্জ পার্কটা। সেই পার্কটা কীভাবে ধ্বংস করা হয়েছে আপনাদেরকে দেখালাম। এমন উন্নয়ন আমরা আগামীতে আর চাই না।